মাটির কলসি থেকে জলপান করার চল হয়তো অনেক আগেই উঠে গিয়েছে, তবে এর গুণাগুণ সম্পর্কে জানলে অবাক হবেন আপনিও। মাটির কলসি, যা সাধারণত মটকা বলেই পরিচিত আমাদের কাছে, জানেন কি এই মটকায় জল রেখে পান করা কতটা স্বাস্থ্যকর? তা জানলে হয়তো আপনি এখনই মটকা বা মাটির পাত্র কিনতে বেরিয়ে পড়বেন, যেমন আমি আজকে চলে এসেছি।
কালো এটা কি?
হ্যাঁ, এটা এমসিল এগুলো।
কালো এটা কি? ও, এমসিল।
এটা দিলে জলটা লিকেজের কোনো প্রশ্নই আসে না।
হ্যাঁ, জলটা ওখান থেকে পাস হবে। আর এটা?
এই দুটো একসাথে মেশাতে হবে, তবে জমবে।
ও না, এটার নাম আছে তো কিছু নাকি?
দুটোই এমসিলি,
ও।
দুটোই এমসিল, নাহলে এটা জমবে না।
জেনে নেওয়া যাক মাটির কলসিতে জল রেখে খাওয়ার উপকারিতা। আসলে মাটির কলসিতে জল রাখলে প্রাকৃতিকভাবে জল ঠান্ডা হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী। এই জল ঠান্ডা হওয়ার মূল কারণ হলো বাষ্পীভবন। এছাড়া কম বেশি আমাদের অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে। আয়ুর্বেদিক মতে মাটির পাত্রে থেকে জল পান করলে এই কোষ্ঠকাঠিন্য দূর হতে সাহায্য করে। তবে এখনকার মানুষ এই সত্য সম্পর্কে এখনও জানেন না। আমাদের শরীরের প্লাস্টিকের বোতলে থাকা জল বিসফেনলের মতন টক্সিক কেমিক্যাল থাকে, যা শরীরের পক্ষে ক্ষতিকারক। টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস পায়, কিন্তু মাটির পাত্রের জল টেস্টোস্টেরন ব্যালেন্স করার ক্ষমতা রাখে, যা শরীরে মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। এছাড়া সানস্ট্রোক হওয়া আটকায়। মাটির কলসিতে জল রুখে দিতে পারে সানস্ট্রোকও। আমাদের শরীরে সাধারণত ভিটামিন ও খনিজ পদার্থের অভাবে সানস্ট্রোক হওয়ার আশঙ্কা বেড়ে যায়, কিন্তু মাটির পাত্রে জল রেখে খেলে তা ভিটামিন ও খনিজ পদার্থ বজায় রাখতে সাহায্য করে। তাই এই জল পান করলে সানস্ট্রোকও আটকানো সম্ভব হয়। এছাড়া শরীরে পিএইচের ভারসাম্য বজায় রাখে। যেহেতু মাটির খড়ি ক্ষারীয় পদার্থ, তাই এটি দেহে জলের পিএইচ ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে, যা আপনার স্বাস্থ্যের উন্নতি করার সময় গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি সম্পর্কিত সমস্যাগুলি প্রতিরোধ করে।
তারপরে আমি একটা জ্বালা কিনতে বেরিয়েছি।
এছাড়া ফ্রিজের ঠান্ডা জল খেলে আমাদের গলা ধরে যেতে পারে, কিন্তু
হ্যাঁ, তো জ্বালা কিনতে বেরিয়েছি। আরে ওই এক জেঠুতে গেছিলাম,
মাটির পাত্রে রাখা জল
বাড়ি চলে গেছিলাম, এখন আবার এলাম।
খেলে তা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না।
হ্যাঁ, আমি আর আজকের খবর জানি না।
ঢাকনাটা দেবেন?
হ্যাঁ, কেন?